নমস্কার বন্ধুরা, recipe ফেয়ারে সবাইকে স্বাগত। আজকের রেসিপি দই পটল। গরমে মশলা পটল না খেয়ে এরকমভাবে দই পটলটা রান্না করো। আর এই দই পটল রান্না করা কিন্তু খুবই কম সময়ের জন্য হয়ে যাবে, আর এটা হজম করাবে গরমে, আর শরীর ঠান্ডা রাখবে। তার জন্য আমার আজকের রেসিপি দই পটল। পটলগুলোকে আগে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এইভাবে আমি পটলগুলোকে চিড়ে নিচ্ছি, যাতে ভেতরে নুন মশলা টেস্টটা সম্পূর্ণ ঢুকে যায়। পটলগুলো সব এইভাবে চিড়ে নিয়েছি। এবার নুন, সামান্য পরিমাণে হলুদ দিয়ে আগে কিছুক্ষণ মেখে রেখে দেব। পাঁচ মিনিট পরে পটল নরম হয়ে গেছে। এবার পটলগুলোকে ভেজে নেব। নিয়ে নিলাম সানফ্লাওয়ার অয়েল পটল ভাজার জন্য, আর দই পটল অবশ্যই সাদা তেলে করব। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে আমি ভেজে নেব। বেশ হালকা করে, খুব বেশি দাগ লাগাবো না, সুন্দর করে পটলগুলোকে ভাজবো। আর পটল ভাজা হতে হতে একটা মিক্সড মশলা তৈরি করে নেব। দই পটল করার জন্য এখানে একশো দই আছে, টক দই। টক দইটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে নিলাম পেস্টটা তৈরি করার জন্য। ধনের গুঁড়ো এক চামচ, ভাজা জিরের গুঁড়ো এক চামচ, চিনি এক চামচ, টেস্ট অনুযায়ী লবণ, খুব সামান্য দেখেই বুঝতে পারছেন হলুদ গুঁড়ো, আর নিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। ফেটিয়ে নিলাম দইটাকে খুব ভালো করে। এতে খুব সুন্দর গ্রেভি যেটা হবে, খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে, আর দইটা কাটবে না। খুব সুন্দর করে হালকা দাগ লাগিয়ে একদম নরম করে পটলগুলোকে ভেজে নিলাম। এইবার পটলগুলোকে আগে তুলে নেব। পটল ভাজার পরে যেই তেলটা আছে আমার, এই তেলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। বন্ধুরা, গরমে কিন্তু পটলটা এমনিই খুব হালকা সবজি, পটলটা খাওয়াও যেমন ভালো, আর এইভাবে যদি আমরা দই দিয়ে খেতে পারি। দিয়ে দিলাম মেথি। এটা ফোড়নটা এবার একটু ভেজে নেব।
মেথির বদলে এখানে কিন্তু কেউ সর্ষেও চাইলে সর্ষে দিতে পারে, সর্ষেটাতেও ভালো লাগবে। সর্ষে আর কারি পাতা কিংবা মেথি আর কারি পাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ভাজবো না, তাহলে লঙ্কাটা কালো হয়ে যাবে। এইবার ভেজে রাখা পটলগুলোকে আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার কারণ আমি যদি আগে পটল না দিয়ে এই পেস্ট, দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম এইটা দিতাম, তাহলে তেলটা অনেকটা উড়ে চলে যেত আর ছিটতো। এইভাবে দইয়ের যে গ্রেভিটা করে রাখলাম লিকুইড পেস্ট, এর মধ্যে দিয়ে দিলাম। এইবার গ্যাস বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দিলাম। বন্ধুরা কেমন সুন্দর দেখতে লাগছে দেখুন। বেশ দইটা গাঢ় হয়ে এসছে। এইবার দইটা কিন্তু ওপর থেকে তেল ছাড়বে। পটলগুলো আরও নরম হয়ে গেছে। এটা কিন্তু আমরা রাইসের সঙ্গে, ভাতের সঙ্গে, এমনকি রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারি। বন্ধুরা দেখুন কত সহজে কত সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল দই পটল। আর রান্নার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সম্পূর্ণ রান্নাটা যদি ঢাকা দিয়ে করতে পারেন তাহলে কিন্তু অল্প তেলেও এইরকম তেল দেখা যাবে রান্নার মধ্যে, কারণ তেলটা উড়ে যাবে না, সম্পূর্ণ আমাদের রান্নার মধ্যেই থেকে যাবে। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।